আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত 18তম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা জানেন যে সর্বশেষ ভাইভা শিডিউল প্রকাশ করা হয়েছে। এটা শেষ হওয়ার পরেই কিন্তু আপনাদের ভাইভা চূড়ান্ত রেজাল্ট হবে, এরপর মেধা তালিকায় অন্তর্ভুক্ত, এবং তারপরে কিন্তু আপনাদের ই সনদ দেওয়ার পরে কিন্তু গণবিজ্ঞপ্তি, কাঙ্ক্ষিত গণবিজ্ঞপ্তি যেটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এটা কিন্তু চলে আসবে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে আসলে মানে মেরিট পজিশন অনুযায়ী যে আপনার প্রতিষ্ঠান একটা সিলেক্টের বিষয় রয়েছে, এটাতে আসলে অনেকের কাছ থেকে আমি এটা মানে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং মেসেঞ্জারেও নক দিয়েছেন এইটা বিষয়ে কিছু বলার জন্য। তো আসলে আমি এইটা সম্পর্কে কিছু সংক্ষিপ্ত কিছু কথা বলবো। এটা আসলে মানে প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠান সিলেক্টের বিষয় যেটা, এইটা কিন্তু আসলে মানে বিশাল একটা প্রসেস, এখানে অনেক মানে অনেক কিছু জানার বিষয় আছে। তো একটা ভিডিওতে সম্ভব না, যতটুকু আজকে সম্ভব হবে ততটুকু আমি আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তীতে ধারাবাহিকভাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে আরো ভিডিও দিব ইনশাল্লাহ। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে আপনার মেরিটের যে ব্যাপারটা, অর্থাৎ প্রতিষ্ঠান চয়েসের যে ব্যাপারটা, এটা আসলে নির্ভর করে যে বিষয়গুলোর উপর, অর্থাৎ আপনাকে মানে মানে এই মেরিটের যে বিষয়গুলো, মানে লক্ষণীয় বিষয় যেটা আপনাকে লক্ষ্য করতে হবে এই মেরিট মানে প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে। প্রথমেই যেটা, সেটা হচ্ছে যে এটা কিন্তু আসলে আপনি কোন প্রতিষ্ঠান চয়েস দিবেন বা আপনি মানে কি আপনার এটা মানে সম্পূর্ণটাই নির্ভর করে হচ্ছে আপনার মেরিটের উপর, অর্থাৎ আপনার লিখিত নাম্বার মানে নিবন্ধনের লিখিত নাম্বার কত রয়েছে এটার উপর নির্ভর করে। কিন্তু এটাতে আপনার প্রিলি বা ভাইবা রেজাল্ট কিন্তু কোনো নাম্বারটা কিন্তু কোনো প্রভাব ফেলবে না, এটা সম্পূর্ণ আপনার মেরিট এবং লিখিত নাম্বারের উপর। তো যাই হোক, এখানে যে লক্ষণীয় বিষয়গুলো রয়েছে আমি সেই বিষয়গুলো আপনাদের সাথে মানে সেই বিষয়গুলো ক্লিয়ার করতে চাই। সেটা হচ্ছে এখানে আপনার প্রতিষ্ঠান চয়েসের বিষয়ে লক্ষণীয় যে বিষয়গুলো, আপনাকে যে বিষয় লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে মেরিট বা নাম্বার আপনি কত পেয়েছেন, এটা হচ্ছে মূল বিষয়। এইটার উপরেই আপনার কোন প্রতিষ্ঠানে চয়েস দিবেন বা কোথায় চয়েস দিবেন, মানে কি কি করতে হবে, এই সম্পূর্ণ কিছু নির্ভর করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার বিষয়ে, আপনি যে বিষয় থেকে নিবন্ধন করেছেন এই আপনার বিষয়ে কতগুলো শূন্যপদ রয়েছে এবং তার বিপরীতে কতজন প্রার্থী রয়েছে, অর্থাৎ মানে সম্ভাব্য কতজন প্রার্থী এই পদগুলোতে আবেদন করতে পারে, এটা আপনাকে জেনে নিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কেননা শূন্য পদ এবং তার বিপরীতে কতজন প্রার্থী আছে এটার উপরে কিন্তু নির্ভর করবে আপনার প্রতিষ্ঠান চয়েস। ঠিক আছে, এমনও সাবজেক্ট আছে যেগুলোতে 3 গুণ টেকানো হয়েছে, আবার এমনও সাবজেক্ট আছে যে আপনার যেখানে মানে 3 ভাগের 1 ভাগ টিকানো হয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে ভৌত বিজ্ঞানী কিন্তু বা সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী, মানে হাজার হাজার শূন্যপদ কিন্তু এতজন প্রার্থী নাই, সেক্ষেত্রে আপনি কোথায় চয়েস দিবেন, এগুলো একটা বিষয় আছে। তো এই জন্য দ্বিতীয় নাম্বার বলেছি যে আপনার বিষয়ে কতটা শূন্যপদ আছে এবং কতজন প্রার্থী আছে এটা আপনাকে জেনে নিতে হবে। তৃতীয়ত হচ্ছে যে আপনি যেহেতু আপনার কাছাকাছি এলাকায় চাকরি করার চেষ্টা করবেন, দূরে যাইতে চাচ্ছেন না, ঠিক আছে, এরকম অনেকেই আছে বা প্রায় সকলেই চায় যে যেন কাছাকাছি চাকরি হয়। তো আপনি যদি কাছাকাছি চাকরি করতে চান তাহলে এক্ষেত্রে আপনাকে আপনার জেলায় কতটা শূন্যপদ আছে, আপনার থানায় কতটা শূন্যপদ আছে, আপনার এলাকায় কতটা শূন্যপদ আছে, এটা আপনাকে নির্ভর মানে আপনাকে খুঁজে এই ডাটাগুলো খুঁজে নিতে হবে, ঠিক আছে। এবং এর সাথে আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি এটা সম্ভব হয় যে আপনার জেলায় বা আপনার থানায় কতজন প্রার্থী, ওই আপনার বিষয়ে কতজন প্রার্থী পাশ করেছে, এটা আপনাকে একটু এটা দেখা প্রয়োজন যে কতজন পাশ করেছে। কারণ হচ্ছে কি আপনার জেলায় বা আপনার থানায় কতজন পাশ করেছে, কতটি শূন্যপদ আছে, এটা যদি আপনি ক্লিয়ার হতে পারেন তাহলে কিন্তু আপনি, আমি মনে করি যে অনেক ক্ষেত্রে আপনার এটা সহজ হবে। এটা কিভাবে করতে পারেন, যদি ই সনদ না দেয় বা ই সনদ দিলেও আপনি চাইলে আপনার জেলা শিক্ষা অফিসে যদি পরিচিত কেউ থাকে সেখান থেকে আপনি ডাটাগুলো কালেকশন করতে পারবেন যে আপনার জেলায় কতজন প্রার্থী, নিবন্ধন প্রার্থী বা পাশ করেছে এরকম। বা আপনারা যদি কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে বা এরকম যদি একটা যোগাযোগ রেখে যদি আপনার থানায় এরকম একটা যোগাযোগ করতে পারেন, এটা কিন্তু খুব ভালো হয়। তাহলে দেখা যাবে যে আপনার অনেকেই অনেক সময় 40 মার্ক নিয়েও কিন্তু আপনার কাছাকাছি প্রতিষ্ঠানে শূন্যপদ থাকার সাপেক্ষে কিন্তু চাকরি হয়ে যেতে পারে। তো এরপরে আপনাকে যে বিষয়টা আরেকটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে যে আপনি আসলে কোথায় চাকরি করতে চাচ্ছেন, মানে আপনি কি এটা চাকরি করতে চাচ্ছেন যে শহরে করবেন নাকি আপনি গ্রামে চাকরি করতে চাচ্ছেন, এটা কিন্তু একটা নির্ভর করবে মানে আপনি যখন প্রতিষ্ঠান চয়েস দেবেন। এর সাথে আরেকটা বিষয় হচ্ছে যে মানে অনেকেই আসলে চায় যে হয়তোবা মানে মানে শহরে তো সবাই থাকতে চায়, শহরের প্রতিষ্ঠানগুলো ভালো, ঠিক আছে। আবার অনেকে হয়তো বা আপনি একটা জেলায় আপনার অথবা আপনি একটা থানার অধীনে কিন্তু আপনি অন্য একটা জেলায় বা অন্য একটা থানায় বা অন্য একটা শহরে আপনি চাকরি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি হতে পারে, এগুলো কিন্তু আমি আলোচনা করবো শেষে ইনশাআল্লাহ। এরপর হচ্ছে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে আপনি যেই প্রতিষ্ঠানে চয়েস দিবেন সেই প্রতিষ্ঠানের কাম্য সংখ্যক শিক্ষার্থী কতজন আছে। কাম্য সংখ্যক শিক্ষার্থী কিন্তু মাস্ট থাকতেই হবে। যদি কাম্য সংখ্যক শিক্ষার্থী না থাকে তাহলে সেই প্রতিষ্ঠান দূরের কি আর কাছের কি, আপনাকে এখানে আবেদন করা যাবে না, ঠিক আছে। আসলে কাম্য সংখ্যক শিক্ষার্থী আপনার প্রতিষ্ঠান ভেদে স্কুল এবং মাদ্রাসার ক্ষেত্রে একটু আলাদা আছে। আপনার মানে কাম্য সংখ্যক শিক্ষার্থী শহরের বা গ্রামের কতজন, এটা আমি টোটাল একটা লিস্ট দিব ইনশাল্লাহ, বা এটা নিয়ে একটা ভিডিও দিব ইনশাল্লাহ পরবর্তীতে। আপনারা আমার সাথেই থাকবেন, এই ভিডিওটা পরবর্তীতে দিব ইনশাল্লাহ। তো সর্বপ্রথম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখন আমি আপনাদের সাথে একটু সংক্ষিপ্ত আলোচনা করতে চাই। যেহেতু এটা আমি আপনাকে প্রথমেই বলেছি যে এখানে প্রতিষ্ঠান চয়েসের বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অর্থাৎ NTRCA এর কিন্তু প্রত্যেকটা ধাপে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি একটা ধাপে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার বাকি 10, 12, 14টা ধাপ যদি পার হয়ে আসেন বা যে বিষয়গুলো এখানে রয়েছে, স্টেপগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনার ফেল, ঠিক আছে? এই জন্য আপনাকে প্রত্যেকটা ধাপ অত্যন্ত দক্ষতার সাথে, সূক্ষ্মতার সাথে কিন্তু আপনাকে এই ধাপগুলো পার করতে হবে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে আমি আপনাদের জন্য করণীয়, প্রতিষ্ঠান চয়েসের জন্য করণীয় যে বিষয়গুলো, সেটা হচ্ছে আমি প্রথমে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনার মেরিট এবং আপনার নাম্বার অনুযায়ী লিখিততে কত নাম্বার পেয়েছেন, এই নাম্বারের ভিত্তিতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে ধরুন যে এখানে আমি ধারাবাহিকভাবে আলোচনায় আসতেছি, তার আগে একটু কথা বলে নিই। সেটা হচ্ছে যে আপনি ধরুন আপনার মেরিট যদি মানে কম দিকে থাকে, নাম্বার লিখিত নাম্বার কম থাকে, আপনার যদি মেরিট মাঝামাঝি থাকে বা আপনার মেরিট যদি হাই থাকে, এই তিনটা ক্যাটাগরিতে কিন্তু প্রতিষ্ঠান চয়েস দেওয়া যায়। সেটা হচ্ছে যে ধরুন যাদের মেরিট আপনার খুব বেশি আছে, ধরুন ভালো আছে, ঠিক আছে, 70+ মার্ক আছে, সাবজেক্ট ভেদে কিছু কিছু পার্থক্য আছে, কোনো কোনো সাবজেক্টে 70 দিয়েও 65 দিয়েও চাকরি হয় না, আবার কোনো কোনো সাবজেক্টে 45 মার্ক পেয়েও কিন্তু চাকরি হবে। তো যাই হোক, এখানে আমি বলতে চাই যে যাদের সর্বোচ্চ মেরিটে যারা আছেন, যখনই আপনারা 17তম 18তম নিবন্ধনের রেজাল্টের পর, চূড়ান্ত রেজাল্টের পর যখন আপনাদেরকে মেরিটে অন্তর্ভুক্ত করা হবে, তখন কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার পূর্বে আরো কতজন মেরিট আছে, বা মানে যেহেতু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হলে কিন্তু 17তম এবং 18তমরাই কিন্তু আবেদন করতে পারবে নীতিমালা অনুযায়ী, 16তম থেকে হয়তো বা নাও করতে পারে, ইন্ডেক্সের শিক্ষকরা হয়তো করতে পারবে না। তো এই জন্য আপনাকে দেখে নিতে হবে, আপনার যদি মেরিট হাই থাকে তাহলে আপনি 5 থেকে 10টা প্রতিষ্ঠান চয়েস দিলে মানে খোঁজখবর নিলেই হয়ে যাবে। এটা আপনি খোঁজখবর নিতে পারেন ঘরে বসে। আমি একটা ভিডিও দিয়েছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে, এখানে একটা ভিডিও দিয়েছি যে আপনি ঘরে বসে কিভাবে একটা প্রতিষ্ঠান সম্পর্কে একটা প্রাথমিক ধারণা নেবেন। এটাতে আরো সঠিকভাবে আপনি প্রতিষ্ঠানের লোকেশন, প্রতিষ্ঠানের আরো যে নিয়মকানুন বা বিভিন্ন বিষয় জানতে হলে আপনাকে অবশ্যই প্রতিষ্ঠান ভিজিট করতে হবে। এটা তো অবশ্যই করবেন, 5 থেকে 10টা প্রতিষ্ঠান। আর ধরুন যাদের মেরিট মাঝামাঝি আছে তারা তো আরো 15টা প্রতিষ্ঠান দেখলেন বা আরো কয়েকটা প্রতিষ্ঠান দেখলেন। যাদের মেরিট একটু আরো কম আছে তাদের মানে থার্ড পজিশন মেরিট যাদের আছে তাদের আমার মনে হয় যে হয়তো আরো কয়েকটা, আমরা সর্বনিম্ন 20টা প্রতিষ্ঠান দেখলেন এরকম, বা যতটুকু আপনার সম্ভব সর্বনিম্ন 20টা দেখবেন। সেক্ষেত্রে হবে কি যে আপনি একটা ভালো প্রতিষ্ঠান, মানে এই প্রতিষ্ঠান চয়েসটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যত নিবন্ধনের সার্টিফিকেট অর্জন করেছেন, প্রিলি, রিটেন, ভাইভা সকল পরীক্ষা দিয়েছেন, কিন্তু এখানে প্রতিষ্ঠান চয়েসটাই কিন্তু গুরুত্বপূর্ণ। একবার মনে রাখবেন, এই প্রতিষ্ঠান চয়েস কিন্তু যদি আপনার ঠিক মতো না করে যদি সাবমিট করে দেন, এটা কিন্তু আর কখনোই আপনি এডিট করতে পারবেন না, সংশোধন করতে পারবেন না, ঠিক আছে? এই জন্য এই বিগততে 17তম আমার অভিজ্ঞতা আছে, অনেকে আমাকে ফোন দিয়েছিলেন, ভাই আসলে আমি তো এই মানে এইভাবে এইভাবে আবেদন করতে চেয়েছিলাম কিন্তু এইভাবে হয়ে গেছে, কিন্তু আসলে হয়ে গেলে কিন্তু এখানে আর করার কিছুই নাই। তো যাই হোক, আপনাকে এখানে মেরিট অনুযায়ী আপনাকে প্রতিষ্ঠান চয়েস সিলেক্ট করে নিতে হবে। 5টা, 10টা, 15টা, 20টা প্রতিষ্ঠান আপনাকে এইভাবে খোঁজ নিতে হবে। এই একটা গেল। দ্বিতীয় হচ্ছে যে আপনার সকল কাগজপত্র কিন্তু একদম ঠিকঠাক রাখবেন, সকল কাগজপত্র। কারণ কাগজপত্র যদি আপনার ভুল থাকে তাহলে কিন্তু এমনও হইতে পারে যে আপনার কিন্তু সুপারিশ নাও হইতে পারে, এই জন্য কাগজপত্র ঠিক রাখতে হবে। তৃতীয়ত যে বিষয়টা সেটা আমি বলতে চাই যে আপনি প্রথম 10টা বা 20টা প্রতিষ্ঠান মানে এটাকে আপনাকে কি করতে হবে, মানে যে মানে মেরিট, আপনার মেরিট যদি দেখেন যে আপনি মানে মেরিট ভালো আছে বা মাঝামাঝি আছে, শেষে আছে, আপনার মানে চয়েস কিন্তু যে প্রতিষ্ঠানগুলা, ধরুন আপনি হচ্ছে মানে কাছাকাছি চাকরি করতে চাচ্ছেন, আবার কাম্য সংখ্যক শিক্ষার্থী থাকতে হবে, আবার কিন্তু প্রতিষ্ঠানটার মান ভালো চাচ্ছেন, অর্থাৎ এরকম ভাবে আপনি যে প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করবেন প্রথমের দিকে 10 থেকে 20টা প্রতিষ্ঠান রাখবেন প্রথমের দিকে, মানে হাই বলতে মোটামুটি মেরিট আপনার যা আছে তার চাইতে একটু ভালো মানের প্রতিষ্ঠানও সেখানে রাখতে পারেন, ঠিক আছে, রাখবেন। এরপরে কি করবেন, মানে আপনার প্রথম এটা কিন্তু বিষয় হচ্ছে আপনার মেরিট মানে সিলেক্ট পদ্ধতিটা হচ্ছে এরকম যে আপনি যে প্রতিষ্ঠানে আবেদন করেছেন সেই প্রতিষ্ঠানে সর্বোচ্চ মেরিট যার তার কিন্তু সেই প্রতিষ্ঠান হয়ে যাবে, ঠিক আছে, তার কিন্তু সেই প্রতিষ্ঠান হয়ে যাবে। তো আপনি দেখা গেল যে আপনি যে প্রতিষ্ঠান ভালো পছন্দ করেন একদম সেটা 2 নম্বরে না দিয়ে বা 1 নম্বর না দিয়ে আপনি দিয়েছেন 5 নম্বর, তার আগেই ধরেন যে একটা প্রতিষ্ঠানে আপনার হয়ে গেছে, আপনি কিন্তু এটাতে পেয়ে যাবেন, পরের প্রতিষ্ঠান কিন্তু আপনি পাবেন না। এই জন্য প্রথম থেকে যে প্রতিষ্ঠানগুলো আপনার চয়েস সিরিয়াল বাই ক্রমান্বয়ে যাই ধারাবাহিকভাবে আপনি কিন্তু প্রতিষ্ঠান এগুলো চয়েস দিতে হবে। তো এটার ক্ষেত্রে আপনি প্রথমে ধরুন যারা হাই মেরিট আছে তারা হয়তো 5-10টা প্রতিষ্ঠান একদম ভালো দিলেন, দেখা গেল তার 5-10টা একটার মধ্যে দুইটার মধ্যে হয়ে গেল, ঠিক আছে। তো আবার যারা মাঝামাঝি আছেন তারা হয়তো বা প্রথমের দিকে 20টা প্রতিষ্ঠান ভালো দিলেন, আবার যারা হয়তো শেষের দিকে আছে তারা ধরুন যে 30টা প্রতিষ্ঠান হয়তো বা ভালো দিলেন। এখন এখানে একটা বিষয় যে সে আপনি ভালো হন বা মাঝামাঝি হন বা আপনি ধরুন যে আপনার মেরিট পজিশন খারাপ আছে, এক্ষেত্রে আপনি করবেন কি যে আপনার যেন চাকরিটা মিস না হয় এজন্য প্রথমে ভালো দিলেন, তারপর একটু মাঝামাঝি দিলেন, তার শেষে দিলেন একটু খারাপ প্রতিষ্ঠান, নিম্নমানের প্রতিষ্ঠান দিলেন। নিম্নমানের বলতে এখানে যে আপনার মানে কাম্য সংখ্যক শিক্ষার্থী নাই এরকম হবে না, কাম্য সংখ্যক শিক্ষার্থী কিন্তু থাকতেই হবে, ঠিক আছে, যাতে কাম্য সংখ্যক শিক্ষার্থী থাকে এরকম প্রতিষ্ঠান আপনি শেষের দিকে 5টা 10টা দিয়ে রাখলেন যেন আপনার চাকরিটা মিস না হয়, ঠিক আছে। এরপর যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে আপনার এই কাম্য সংখ্যক শিক্ষার্থী আছে কিনা এটা কিন্তু অবশ্যই আপনাকে দেখতেই হবে। কাম্য সংখ্যক শিক্ষার্থী না থাকলে কিন্তু আপনি সেই প্রতিষ্ঠানে কখনোই আবেদন করবেন না। পরবর্তীতে অনেকে হয় যে মেরিট পজিশন খুব ভালো আছে কিন্তু প্রতিষ্ঠান সম্পর্কে কোনো খোঁজ খবর নেওয়া নাই, অনলাইনে গিয়েছে, কম্পিউটার দোকানদার আছে বলছে দিয়ে দিচ্ছে, ঠিক আছে, পরবর্তীতে দেখে গেল যে তার চাইতে অনেক কম মেরিট পজিশন নিয়েও কম নাম্বার নিয়েও কিন্তু তারা ভালো প্রতিষ্ঠান পেয়েছে, আর সে কিন্তু প্রতিষ্ঠানগুলো খোঁজ খবর না নেওয়ার কারণে কিন্তু তার খারাপ প্রতিষ্ঠান পেয়েছে, এরকম কিন্তু অনেকের হয়ে থাকে। তো যাই হোক, এটা আপনাকে অবশ্যই দেখতে হবে। এরপরে আমি বলবো যে আপনি প্রতিষ্ঠান সিলেক্ট করার পরে যখন আবেদন করবেন, প্রতিষ্ঠান সিলেক্ট করার পরে এগুলো কিন্তু যখন আপনি এই প্রতিষ্ঠান একটা একটা করে সিলেক্ট করবেন, পর যখন আবেদন করতে যাবেন দেখবেন সবগুলো এলোমেলো হয়ে গেছে। এটা কিন্তু 17তম অনেক পাত্রে এরকম হয়েছে। আপনি কিন্তু এখানে প্রথমে সিলেক্ট করার পরে যদি আপনি আবার রিঅর্ডার না করেন, মানে সুন্দরভাবে আবার সাজায় না নেন, তাহলে কিন্তু আপনার এটা কি হবে, আপনার কিন্তু ওই যে এলোমেলো ভাবেই কিন্তু সাবমিট হয়ে গেলে আর কিন্তু আপনি এটা পারবেন না। তো আপনার এই ভুলের কারণে কিন্তু আপনি অনেক নাম্বার নিয়েও কিন্তু কি করতে পারবেন না, আপনি কিন্তু ভালো প্রতিষ্ঠানে যেতে পারবেন না। আপনাকে যে প্রতিষ্ঠান দেওয়া হয়েছে আপনি কিন্তু সেই প্রতিষ্ঠান নিয়ে থাকতে হবে। তো এই জন্য আমি বলবো অবশ্যই আপনি সিলেক্ট করার পরে পরবর্তীতে আপনাকে আবারও মানে আপনাকে রিঅর্ডার করে নিতে হবে, সুন্দর করে আবার সাজায় নিতে হবে। এক নাম্বারটা এক নাম্বার আছে কিনা, দুই নাম্বারটা দুই নাম্বার আছে কিনা, তিন নাম্বার যেটা দিয়েছিলাম আছে কিনা, এইভাবে কিন্তু আপনাকে দেখে নিতে হবে। যদি না নেন তাহলে কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আপনার কিন্তু রিঅর্ডার করা যাবে, মানে পরবর্তীতে একদম একবার সাবমিট হয়ে গেলে কিন্তু এটা আপনি পরিবর্তন করতে পারবেন না। এরপর আমি আসি, এখানে আমি আপনাদের জন্য যেটা মেরিট পজিশনের কথা বললাম বা নাম্বারের কথা বললাম, এখানে এটা আসলে মানে এইভাবে একটা ক্যাটাগরির মধ্যে ফেলানো যায় যে ধরুন সেটা সাবজেক্ট ভিত্তিক কিন্তু পার্থক্য আছে, আমি বলে দিচ্ছি। এটা এরকম হতে পারে যে আপনার 70+ মার্ক আছে, তাহলে আপনাকে ফার্স্ট মেরিটের পজিশনের দিকে রাখা যায়, আপনি একটা ভালো প্রতিষ্ঠান পাবেন, আপনি ভালো ভালো প্রতিষ্ঠান দিতে পারেন। এক্ষেত্রে ধরুন যে আপনি শহরে যদি চাকরি করতে চান তাহলে শহরের প্রতিষ্ঠানগুলো দিতে পারেন, অথবা আপনি যে প্রতিষ্ঠানটা চাকরি করতে চান সেই প্রতিষ্ঠান কিন্তু আপনি দিতে পারেন। আর অবশ্যই কিন্তু প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজখবর নেবেন। আর যারা দ্বিতীয় ক্যাটাগরি আমি বলতে পারি যে আপনি ধরুন যে 60 থেকে মানে 55 থেকে 70-এর ভিতরে আর কি, এরকম মার্ক 55 থেকে বা 60 থেকে 70-এর মধ্যে এরকম যারা আছে তারা কিন্তু মাঝামাঝি প্রতিষ্ঠান দিতে পারেন। আপনারা প্রথমে ভালো প্রতিষ্ঠান দিতে পারেন, শহরে দিলেন 5টা, বা আপনি প্রতিষ্ঠানের যে হাই হাই প্রতিষ্ঠান মানে যে হাই কোয়ালিটির যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো দিতে পারেন, ঠিক আছে। দেওয়ার পরে কিন্তু এরপরে কিন্তু আপনি মাঝামাঝি দিবেন এবং শেষের দিকে একটু নিম্নমানের প্রতিষ্ঠান দিবেন, যেন আপনার চাকরিটা মিস না হয়। এরপরে আপনাকে যেটা যারা তৃতীয় ক্যাটাগরি যেটা বলে যে 40 থেকে মানে 55 এরকম 55-এর মধ্যে বা 58-র মধ্যে বা যা হোক 50-এর মধ্যে, মানে এটা শূন্য পদের ভিত্তিতে এবং আপনার সাবজেক্ট ওয়ারি। তো এরকম যদি হয় তাদের উচিত কিন্তু প্রথমে আপনি দিতে পারেন, প্রথমে 5-7টা প্রতিষ্ঠান আপনি দিতে পারেন। এখানে একটা বিষয় মনে রাখবেন, যখন আপনি একটা প্রতিষ্ঠান দিলেন আপনি কিন্তু একটা প্রতিষ্ঠান চয়েস দেওয়ার অধিকার হারিয়ে ফেললেন, অর্থাৎ আপনি কিন্তু আর 39টা দিতে পারবেন। তো আপনি যদি মার্ক আছে আপনার 40 আর আপনি দিচ্ছেন শহরের মধ্যে একদম হাই প্রতিষ্ঠান, এখানে আপনার দিয়ে তো কোনো লাভ নাই, কারণ আপনার চাইতে অনেক নিবন্ধন বেশি নাম্বার দিয়ে তারা ওখানে প্রতিষ্ঠান চয়েস দিবে, তাহলে আপনি এখানে দিয়ে আপনি একটা প্রতিষ্ঠান নষ্ট করার তো কোনো মানে হয় না, ঠিক আছে। এই জন্য আপনাকে যারা নিম্ন মানে যাদের মেরিট একটু শেষের দিকে আছে, নাম্বার কম আছে, তাদের কিন্তু শূন্যপদ যদি সেই সাবজেক্টে কম থাকে বা তার চাইতে যদি বেশি থাকে, শূন্যপদ যদি বেশি থাকে তাহলে দিতে পারেন, কিন্তু শূন্যপদ যদি কম থেকে থাকে তাহলে আপনাকে কিন্তু অবশ্যই চিন্তা ভাবনা করে এখানে কিন্তু সুন্দরভাবে প্রতিষ্ঠানগুলো চয়েস দিতে হবে। মাঝারি প্রতিষ্ঠান বা একটু নিম্নমানের প্রতিষ্ঠান, মানে শিক্ষার্থী কম আছে, প্রতিষ্ঠানের মান কম আছে, বা হচ্ছে আপনার কাম্য সংখ্যক শিক্ষার্থী আছে, ঠিক আছে, এই ধরনের প্রতিষ্ঠান কিন্তু আপনি চয়েস দিতে পারেন। এখানে একটা বিষয় হলো, সেটা হলো যে এই প্রতিষ্ঠানগুলোর চয়েসের ব্যাপারে আরো ধারাবাহিকভাবে বিস্তারিত আমি আলোচনা করবো ইনশাল্লাহ, আরো অনেক কিছু বিষয় রয়েছে। তাই কিন্তু আপনাদের কাজ হচ্ছে যে আমার এই চ্যানেল, আমার যদি ইউটিউব চ্যানেলটা দেখে থাকেন তাহলে অবশ্যই এখানে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এটা ফলো দিয়ে রাখবেন। আর যে বিষয়টা বলতে চাচ্ছি সর্বশেষ, সেটা হচ্ছে যে আসলে মানে যারা এই যে গণবিজ্ঞপ্তিতে আবেদনের পরেও যাদের চাকরি হয় না, বা কি কারণে তারা কি ভুলের কারণে তাদের কিন্তু মানে তাদের চাকরি হয় না বা একদম খারাপ প্রতিষ্ঠান হয়, সেই বিষয়গুলো একটু আমি বলতে চাচ্ছি সংক্ষিপ্তভাবে। সেটা হচ্ছে এক নম্বর হলো যে আপনি যদি ভুল আবেদন করে থাকেন, ভুল তথ্য যদি আপনি দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার চাকরি এখানে হবে না, আপনাকে কিন্তু সিলেক্ট করা হবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার কাগজপত্র যদি সমস্যা থাকে, অর্থাৎ আপনার সার্টিফিকেট, যে নিবন্ধন সার্টিফিকেট পেয়েছেন তার সাথে কিন্তু আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো মিল নাই, তথ্যগুলো মিল নাই। আপনি আবেদন মানে গণবিজ্ঞপ্তিতে যে আবেদন করার সময় যে আবেদনগুলো তথ্যগুলো পূরণ করতেছেন এগুলোর সাথে একটা মানে ব্যাপক একটা ব্যবধান রয়েছে, তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। তৃতীয়ত হচ্ছে যে আপনার অল্প নাম্বার আছে কিন্তু আপনি হাই হাই প্রতিষ্ঠান দিয়ে রাখছেন। ধরেন যে আপনার নাম্বার আছে 40-45, আপনি শুধু ভালো ভালো প্রতিষ্ঠান মানে চাচ্ছেন আপনি ভালো প্রতিষ্ঠান, কিন্তু আসলে আপনার তো নাম্বার কম, কিন্তু আপনি এখানে দিয়ে রাখছেন শুধুমাত্র হাই প্রতিষ্ঠানগুলো, শহরের প্রতিষ্ঠানগুলো, বড় বড় প্রতিষ্ঠানগুলো দিয়ে রাখছেন, আপনি নিম্নমানের প্রতিষ্ঠান একটাও দেন নাই, আপনি বা অথবা আপনি খুঁজে নেন নাই যে প্রতিষ্ঠানটা কেমন, তাহলে কিন্তু আপনার চাকরি এখানে হবে না। কারণ যারা হাই নাম্বার আছে তাদেরকে কিন্তু সেই প্রতিষ্ঠানগুলোতে সিলেক্ট করা হবে। এরপর হচ্ছে যে আপনি আবেদন করেছেন ঠিকই, কিন্তু আপনি ফি পেড করেন নাই, তাহলে কিন্তু আপনার এখানে চাকরি হবে না। আরেকটা কথা হচ্ছে যে আপনি প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজ খবর না নিয়ে আপনি সমানে পেয়েছেন, সার্টিফিকেট পেয়েছেন, আপনার সাথে সাথে এখানে আবেদনের একটা সুযোগ দিয়েছে, আপনি সাথে সাথে আবেদন করে দিয়েছেন, মানে দোকানদারের উপর সকল দায়িত্ব দিয়ে দিয়েছেন, আপনার কোনো দায়িত্ব নাই, ঠিক আছে, তাহলে কিন্তু এখানে আপনার চাকরি হবে না। কারণ বিষয়টা হচ্ছে যে আপনি এখানে প্রতিষ্ঠানের সম্পর্কে খোঁজ খবর নেবেন। অনেক সময় দেখা যায় ভালো নাম্বার নিয়েও কিন্তু ভালো প্রতিষ্ঠান পায় না, এটা কিন্তু একমাত্র কারণ প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজ খবর না নেওয়া। আপনি সরজমিনে গিয়ে প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজ খবর নেবেন, আপনার আত্মীয় স্বজন আছে, আপনার বন্ধু বান্ধব আছে, ফ্রেন্ড সার্কেল আছে, সবার মাধ্যমে প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজ খবর নেবেন। সর্বশেষ যখন আবেদন করবেন, এই অর্ডার লিস্ট সাজাবেন, এটা আপনার একান্তই আপনার চিন্তা ভাবনায় সাজাবেন, কারো কথায় প্ররোচিত হয়ে নয়, কারো মাধ্যমে নয়, ঠিক আছে, এটা অবশ্যই করবেন। এরপর হচ্ছে সর্বশেষ যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে আপনি যে প্রতিষ্ঠান চয়েস দিয়েছেন সেখানে 40টা প্রতিষ্ঠান চয়েস দিয়েছেন, আপনি মনে করেন যে আপনি অনেকে আছে যে 40টা প্রতিষ্ঠান আপনি ওখানে কিন্তু শেষে দেওয়া থাকে যে আপনি এই 40টা প্রতিষ্ঠানের বাইরেও কি আপনি চাকরি করতে চাচ্ছেন কিনা, যদি চান তাহলে ইয়েস অপশনে টিক দেন, আর যদি না চান তাহলে ইয়েস অপশনে টিক দিবেন না। তো এখানে কিন্তু অনেকে ইয়েস অপশনে টিক দেন না, এটা আমি মনে করি এটা কিন্তু একটা বোকামো। কারণ হচ্ছে কি, আপনাকে যদি ইয়েস অপশনে আপনি টিক দেন তাহলে কিন্তু আপনার মেরিট অনুযায়ী, জাতীয় মেধা তালিকা অনুযায়ী কিন্তু যে কোনো প্রতিষ্ঠান আপনাকে কি করবে, সিলেক্ট করবে, ঠিক আছে, যদি আপনি সেখানে যদি স্থান করে নিতে পারেন বা আপনার মেরিট অনুযায়ী যদি হয়। আর অনেকে আছে যেহেতু এটা যদি না করেন তাহলে কিন্তু আপনি কোনো প্রতিষ্ঠান পাবেন না। আর আপনি মনে করেন যে আপনি এই যে এত কষ্ট করে সার্টিফিকেট অর্জন করলে একটা ভুলের জন্য ইয়েস অপশন দেন না, এই কারণে কিন্তু আপনার চাকরি হবে না, ঠিক আছে। দিয়ে থাকলে আপনি যেহেতু বদলি চালু করতেছে, চালু হয়েছে, সামনে থেকে চালু হবে, সেহেতু আপনার যেখানেই চাকরি হোক না কেন, আপনি চাইলে কিন্তু পরবর্তীতে প্রতিষ্ঠান আপনি কিন্তু সেখান থেকে কি করতে পারবেন, আপনি কিন্তু এখান থেকে বদলি নিয়ে কিন্তু পরবর্তীতে আসতে পারবেন। এই জন্য এই ভুল কখনো করবেন না। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলেন আরও যে আপনার মানে মেধা তালিকা, মানে আপনার এই যে সিলেক্ট করে, এটা কি আসলে উপজেলা ভিত্তিক মেরিট অনুযায়ী নাকি জেলা ভিত্তিক জাতীয় মেধা তালিকা অনুযায়ী, আসলে কখন কোন জেলা আসলে এটা মানে আপনার কখন মেরিট অনুযায়ী মানে জেলা কোটা আসে বা কখন হচ্ছে আপনার এটা মানে থানার যারা মেরিট আছে এটা অগ্রাধিকার দেওয়া হয় কখন, এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করা প্রয়োজন। তো এগুলো নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আলোচনা করব। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। এই যতটুকু তথ্য দেওয়ার ছিল দিয়েছি, আরও এর সাথে আরো অনেক তথ্য রয়েছে যেগুলো দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমার ভিডিও বড় করতে চাচ্ছি না। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন সবাই ভালো থাকবেন। এর সাথে আমি বলতে চাই, যারা 19তম নিবন্ধন প্রত্যাশী রয়েছেন, যারা 19তম নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা অবশ্যই বর্তমানে প্রিলির জন্য প্রস্তুতি শুরু করে দেন এবং লিখিত জন্য আপনাদের কি প্রিপারেশন নিতে হবে এবং আপনাদের 19তম নিবন্ধনের প্রিলির লিখিত সকল আপডেট এই ফেসবুক চ্যানেল এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।